হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকের আবারও ফিরে এসেছি ফানি খেলা চ্যানেলের পক্ষ থেকে একটি নতুন গেম নিয়ে। তো দেখতে পাচ্ছ আজকের আমাদের এখানে বহু মানুষজন একত্রিত হয়েছে।
হ্যাঁ সেলিম ভাই, সেলিম ভাই, তুমি কি খেলা নিয়ে এসো?
হ্যাঁ, বেসিক্যালি আজকের আমরা যে খেলাটা নিয়ে এসেছি সেই খেলাটা হলো এই ফুটবলটা নিয়ে খেলাটা হবে। তো সেটা আমি বলছি, এখানে যে কন্টেস্টেন্ট রয়েছে 14-15 জন মতো অ্যাপ্রক্স, আরো পরবর্তীতে যারা রয়েছে এদের নিয়েও আরো বিভিন্ন রকমের খেলা খেলবো আমরা।
কিরকম খেলা?
তো সেই ক্ষেত্রে আজকের যে খেলাটা হবে, আজকের খেলাটা এই মূলত ফুটবলটা নিয়েই হবে। এই ফুটবলটা নিয়ে এদিকে মুখ করে পেছন দিকে যে ছুঁড়ে ওই টায়ারটার মধ্যে গলাতে পারবে তার জন্য কিন্তু রয়েছে আজকের আমাদের ফানি খেলা চ্যানেলের পক্ষ থেকে বিভিন্ন রকম আকর্ষণীয় টোকেন, এবং রানার আপ যারা হবে বাইরের মধ্যে বলটা ফেলতে পারবেন না তাদের জন্য কিন্তু আমাদের কাছে সান্ত্বনা পুরস্কার উপস্থিত থাকবে। তো আমি এই মুহূর্তে বেশি কথা না বাড়িয়ে আমাদের ফানি খেলা চ্যানেলের পক্ষ থেকে সমস্ত কর্মকর্তাদের কাছে বলে এবং আমি আমাদের কন্টেস্টেন্টদের কাছে অনুমতি নিয়ে খেলাটা আমি শুরু করছি। সবাই একটু হাতে তালি দেবেন আমাদের জন্য। তো আমাদের চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং এই ভিডিওটা দেখতে থাকুন। আজকে দেখে নেবো এদের মধ্যে কারা হয় বিজেতা আর কারা হয় রানার আপ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এখান থেকে একজন আসবে। কাকিমা একটু আগে এসো, তুমি খেলার জন্য রেডি তো?
হ্যাঁ রেডি।
আচ্ছা ঠিক আছে, তুমি এইদিকে মুখ করে দাঁড়িয়ে যাও। তুমি রেডি তো? রেডি?
হ্যাঁ রেডি।
বাঁশি দেওয়ার পরে কিন্তু বলটা থ্রো করবে। জাস্ট একটুর জন্য। কাকিমা, ওনার হাতে একটা সান্ত্বনা পুরস্কার তুলে দেওয়া হবে।
এই তো আমি বলেছিলাম।
এরপরে এখান থেকে একজন আসবেন, ভালো করে এম করে কিন্তু মারতে হবে এবং আমাদের থেকে জিতে নিতে হবে বিভিন্ন রকমের পুরস্কার। বাঁশি দেওয়ার পরে কিন্তু বলটা থ্রো করবে। ও, জাস্ট একটুর জন্য মিস হয়ে গেল। খেলার জন্য রেডি তো আপনি? ঠিক আছে, বাঁশি দেওয়ার পরে কিন্তু থ্রোটা করবেন। ও, বাই মিস্টেক মিস হয়ে গেল। কাকিমা ভালো করে এম করে মারতে হবে কিন্তু, তোমাকে নিয়ে যেতে হবে প্রাইজ। ভালো করে একবার দেখে নাও দরকার হয় কোন পজিশনে মারলে তোমার বলটা ওখানে গিয়ে পড়বে। ও, মিস হয়ে গেল, যা। আচ্ছা, এরপরে এখান থেকে একজন এগিয়ে আসবেন। কাকিমা রেডি তো খেলার জন্য? একদম এম করে মারতে হবে কিন্তু বাঁশি দেওয়ার পরে। রেডি তো? ও, মিস হয়ে গেল। এদিকে আসবেন। আচ্ছা, এখান থেকে একজন এগিয়ে আসবেন। খেলাটা অনেক দূর পর্যন্ত এগিয়ে গেল কিন্তু কোনো কন্টেস্টেন্ট তার মূল লক্ষ্যে পৌঁছাতে পারলো না। দেখে নেবো আমরা এই প্রতিযোগী কি করতে পারে। তুমি রেডি তো খেলার জন্য? ঠিক আছে, ভালো করে এম করে বলটা নিয়ে মারো। ও, ওনার হাতে একটা সান্ত্বনা প্রাইজ তুলে দেওয়া হলো। পরের প্রতিযোগী রেডি তো? ঠিক আছে, এম করে কিন্তু। ও, মিস হয়ে গেল। এখানে আসবেন। ও, আচ্ছা, কি মনে হচ্ছে কাকিমা, তুমি বের করতে পারবে বলটা? অনেকজন তো মিস করে গেল। একটু ভালো করে এম করে নাও, তোমার জন্য তাড়াহুড়ো কিছু নেই, একটু ভালো করে দেখে নাও। রেডি তো? মিস হয়ে গেল। ভালো করে কিন্তু এম করে গলাতে হবে, দেখে নেব। মিস হয়ে গেল। রেডি তো? রেডি তো তুমি কাকিমা? ঠিক আছে। ও, মিস হয়ে গেল আবারও।
তোমাদের ট্রাই করো।
আচ্ছা, দেখে নেবো দীর্ঘ প্রতীক্ষার পর কারা কারা এই মুহূর্তে আমাদের বিজয়ী হবে। এরপরে কিন্তু আমাদের রয়েছে 6 জন কন্টেস্টেন্ট, এর মধ্যে কে আজকের জিতে নিতে পারে আমাদের ফানি খেলা চ্যানেলের একটি টোকেন। দেখে নেবো পরের প্রতিযোগীকে। এগিয়ে এসো, বলটা একটু হাতে নাও, ফোল্ড ফোল্ড। বাঁশি দেওয়ার পরে কিন্তু তুমি তোমার লক্ষ্যে বলটা ছুড়বে। এদিক দিয়ে একজন এসো। রেডি তো কাকিমা? ঠিক আছে, একটু ভালো করে দেখবেন কতদূর কি হচ্ছে। সবাই একটু হাতে তালি ওনার জন্য, দেখবো পারে কিনা। দারুণ! এখানে চলে এসো কাকিমা, এখানে চলে আসবে। এখান থেকে তুমি আমাদের থেকে জিততে পেরেছো একটি টোকেন। তোমার টোকেনের মধ্যে কি কি পুরস্কার আছে আমরা এক্ষুনি জানিয়ে দেবো। তুমি এখান থেকে টোকেন তুলে নাও এখান থেকে। এবার এখানে দাঁড়িয়ে যাও তুমি। এনার এই টোকেনের মধ্যে কি কি রয়েছে আমি এক্ষুনি পড়ে শুনিয়ে দেবো। আচ্ছা, সবাই একটু হাতে তালি দেবে ওনার টোকেনটা খোলার আগে। ওনার জন্য রয়েছে এক প্যাকেট সয়াবিন, একটা সাবান রয়েছে, 500 সার্ফ রয়েছে, একটা পাপড় রয়েছে, এবং ওনার জন্য আরো রয়েছে, একটু হাতে তালি সবাই, 2 লিটার সয়াবিন তেল। বল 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 বল। একটু সাহস বাড়লো তো, একটু সাহস বেড়েছে তো, পারবেন তো? ঠিক আছে, এগিয়ে আসুন, একজন এগিয়ে আসুন। ভালো করে এম করে মারতে হবে। রেডি তো? ও, মিস হয়ে গেল। রেডি তো? ও, দারুণ! এখানে চলে আসবে। ইনিও আমাদের থেকে জিতে নিতে পেরেছে একটি ফানি খেলা চ্যানেলের টোকেন। দেখে নেবো এনার টোকেনের মধ্যে কি কি রয়েছে এবং জানিয়ে দেবো সবার কাছে। একটু সবাই হাতে তালি ওনার টোকেনটা খোলার আগে। ওনার টোকেনের মধ্যে কি কি রয়েছে আমি পড়ে শুনিয়ে দিচ্ছি। ওনার জন্য রয়েছে এক প্যাকেট ময়দা, একটা পাপড়, চিনি রয়েছে এক প্যাকেট, চাউ রয়েছে এক প্যাকেট, এবং আরো রয়েছে ওনার জন্য 1 লিটার সয়াবিন তেল।
রেডি তো আপনি খেলার জন্য? ঠিক আছে, বাঁশি দেওয়ার পরে কিন্তু বলটা থ্রো করবেন। ও, মিস হয়ে গেল। এদিকে বন্ধুরা, আজকের আমরা এসেছিলাম ফানি খেলা চ্যানেলের পক্ষ থেকে। আজকের মোটামুটি যা কিছু আয়োজন করা হয়েছে সবকিছু ফানি খেলা চ্যানেলের কর্মকর্তারা আয়োজন করেছে। সবাই ওনার জন্য যে একটু হাতে তালি দেবেন আমাদের চ্যানেলের কর্মকর্তাদের জন্য, এবং আমাদের চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে নেবেন। ইউটিউবে গিয়ে ফানি খেলা বা সেলিম ভাইয়ের খেলা বললে সবাই পেয়ে যাবেন। এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে আমাদের ভিডিওগুলো দেখতে থাকবেন, এইভাবে আমাদের সাপোর্ট করবেন। এবং আপনারা যদি চান আপনাদের এলাকায় আমরা এরকম খেলা নিয়ে যাই, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ভিডিওর কমেন্টে গিয়ে নিজের এলাকার নাম ঠিকানা লিখবেন। পরবর্তীতে আমরা আমাদের ফানি খেলা চ্যানেলের কর্মকর্তারা আপনাদের ওখানেই খেলা নিয়ে যাবে। ঠিক আছে, আমি আমাদের এই লাস্ট কন্টেস্টেন্ট এই মুহূর্তে খেলা শুরু করবে। রেডি তো আপনি খেলার জন্য? ঠিক আছে, বলটা একদম এম করে মারবেন। Wow! এখানে আসবেন। কথায় আছে যার শেষ ভালো তার সব ভালো, তাই তো? আমাদের এই খেলাটার কিন্তু ফার্স্টের দিকে কিন্তু ভালো হলো না, কিন্তু শেষের পর্যায়ে তিন চারজন মতো প্রাইজ পেলো। কাকিমা এখান থেকে একটা টোকেন তুলে নেবেন এবং আপনার টোকেনের মধ্যে কি কি রয়েছে সেটা আমি পরে শুনিয়ে দেবো। এই টোকেনের মধ্যে কি কি আছে একটু খোলার আগে সবাই একটু হাতে তালি। ওনার জন্য রয়েছে এক প্যাকেট চিনি, ময়দা রয়েছে এক প্যাকেট, চাউ রয়েছে এক প্যাকেট, সয়াবিন রয়েছে এক প্যাকেট এবং ওনার জন্য রয়েছে 500 সয়াবিন তেল। সবাই একটু হাতে তালি ওনার জন্য। তো এই মুহূর্তে এসে আমরা আমাদের খেলা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফানি খেলা চ্যানেলের পক্ষে থাকবেন।